সো বন্ধুরা, কেমন জমেছে বলুন? ভিডিও বানিয়ে জাস্ট এইমাত্র বাড়ি ফিরেছি, রাত্রি হয়ে গেছে, আর একটা সুন্দর ভিডিও সেখানে ব্লগ বানাতে পারিনি। আপনাদেরকে একটা ভিডিও কিন্তু শেয়ার করেছি আজকে, সেটা হচ্ছে এমটি মিউজিকেরও ছিল 8টা 8টা 16টা বক্স, আর রোল্যান্ডেরও ছিল 8টা 8টা 16টা বক্স। দুটো সেটআপই বাজছিল কারেন্ট থেকে, অর্থাৎ ভোল্টেজ পারফেক্ট ছিল দুজনের, মানে একই ছিল, আর সেট দুজনের কিন্তু সমান সমান ছিল। এবার মজা আছে, এবার মজা আছে। যারা সেই আমি টান মারি ছেরুয়া বক্স কম্পিটিশন, সেখানে যারা বলেছিলেন এ ভালো বেজেছে, ও ভালো বাজেনি, এ কম বেজেছে, সেখানে ছিল খিচুড়ি সেট আপ, কোনোটা বড় কোনোটা ছোট। কিন্তু এবারে পাল্টাগড়ে আজকে যে কম্পিটিশনটা হলো, এই কম্পিটিশনে 16টা 16টা ইলেকট্রিকে দুজনেই বাজছে। বললে হবে না যে না ও ডিজিতে বাজছে হলে ভালো বাজছে, বললে হবে না। দুটো সেট আপই ইলেকট্রিক থেকে বাজছে, দুটো সেট আপই সমান সমান মাল নিয়ে বাজছে। অর্থাৎ এমটি মিউজিক যেমন ধামাকা দিচ্ছে, রোল্যান্ডো কিন্তু ধামাকা দিচ্ছে। এই হচ্ছে রিয়েল কম্পিটিশন বন্ধুরা, বুঝলেন? এই হচ্ছে কম্পিটিশন, are not মুখোমুখি। মুখোমুখি হলে আমাদের কান আর হার্ট তো এমনিতেই ব্লক হয়ে গেল, আমরা আর কি রেজাল্ট বলবো? আমাদের কান ব্লক হয়ে গেছে, ঠিক আছে। এবার যে ছাতিতে মারছে তারটাকে আমরা ভালো বলছি, কিন্তু যে কানে মারছে সেটা আর বলতে পারছি না, কারণ আমাদের তো কান ব্লক হয়ে গেছে। সো বন্ধুরা, বিরাট এক্সপিরিয়েন্স হয় মাঠের মধ্যে কম্পিটিশন হলে, ঠিক আছে, বেশিক্ষণ থাকতে পারি না। বাট এই যে বাজছে, একটা জায়গায় এমটি বাজছে আর একটা জায়গায় রোল্যান্ড বাজছে, এটা কিন্তু খুব সুন্দর জিনিস। বসে বাজছে, সেফটি থাকলো, নিশ্চিন্তে বাজছে, কোনো চাপ নেই। কাল থেকে সেট আপ রেডি করেছে, রাতের মধ্যে রেডি হয়েছে, আজকে কমপ্লিট সারাদিন বাজলো। এবারে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, TMS sound YouTube channel, আমার একটা প্রশ্ন, এবারে আপনারা বলুন তো, রোল্যান্ড ভালো বাজছে নাকি এমটি মিউজিক ভালো বাজছে? যারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শুনবেন তারা শুনে কমেন্ট করবেন, দুজনেরই বাজা শুনবেন, শুনে কমেন্ট করবেন। আর যারা ওখানে স্পটে গিয়েছিলেন, যদি আমার এই ভিডিওটা কেউ থেকে থাকেন, তারা কিন্তু অবশ্যই আজকে কমেন্ট করে জানিয়ে দিন কে রিয়েল হিরো, এমটি মিউজিক জিতেছে নাকি রোল্যান্ড মিউজিক জিতেছে। এই কম্পিটিশনটা হচ্ছে পারফেক্ট, 100-100 কম্পিটিশন, ঠিক আছে। অনেকটা দূরে আছে, এর সাউন্ড ওর কাছে যাচ্ছে না, ওর সাউন্ড এর কাছে যাচ্ছে না। অতএব আমি যদি দুটো সেটআপের 100 ফুট দূরে দাঁড়াই, দুটো সেটআপেরই, তাহলে আমি কিন্তু অনুধাবন করতে পারবো কার কীরকম সাউন্ড হচ্ছে, কার বেস বেশি, কার স্ট্রোক বেশি। সামনে গিয়ে অনুধাবন করতে পারবো, দূরে থেকে অনুধাবন করতে পারবো, ঠিক আছে বন্ধুরা। তো চলুন আর বকবক করছি না, বন্ধুদের কাছে এক্সপেক্ট করবো শুধু কমেন্ট, কারণ কমেন্টের ভিসিসেই আজকে কিন্তু ফলাফল পাওয়া যাবে যে রোল্যান্ড আজকের কিং নাকি এমটি মিউজিক আজকের কিং। তো দেখতে থাকুন ধামাকাদার ভিডিও।
DJ AR